তো আজ indian bike driving 3D থাকা ট্রেনটা হঠাৎ করে মাটির নিচে চলে যায়, আর সেখান থেকে বেরিয়ে আসে একটা ভয়ানক choo choo charles ট্রেন, আর যেখানে আমাদের শহরের সকল মানুষকে মেরে ফেলছে এবং সে আমাকে মারার জন্য আমার পেছনেও পড়ে গেছে। এবং আমি কি তাকে মারতে পারবো না আমি তার হাতে নিজেই মরে যাবো, সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দেখি ভাই, এটা আমার সঙ্গে কি হচ্ছে? এটা আমি তো স্বপ্ন দেখলাম। কি আমি স্বপ্ন দেখলাম? এটা কেন দেখলাম আমি স্বপ্নটা? আমাদের শহরে নাকি choo choo charles ট্রেন এসে গেছে, যেখানে আমাদের শহরের মানুষগুলোকে মেরে ফেলছে। সেটাই আমি স্বপ্ন দেখলাম, কিন্তু এটা স্বপ্ন ছিল, বাস্তব হবে বলে মনে হয়নি। তারপরে আমি কিন্তু এই রেলওয়ে স্টেশনের কাছে যাব, গিয়ে দেখবো যে আদৌ আমার সঙ্গে স্বপ্নটা কি সত্যি না এমনি স্বপ্ন দেখেছিলাম, সেটা আমাকে অবশ্যই জানতে হবে। তো চলো আমি এখান থেকে আমার বাইকটা নিয়ে বেরিয়ে পড়েছি রেলওয়ে স্টেশনে যাওয়ার জন্য। আমি ফাইনালি রেলওয়ে স্টেশনে চলে এসেছি। তো এখানে আমি গাড়িটা রেখে দিলাম, আমার বাইকটা। তো বাইকটা রেখে দিয়ে তো চলো দেখি কোথায় choo choo charles ট্রেন। কিন্তু মানুষটা এখানে দেখো প্ল্যাটফর্মে অনেক মানুষ ঘোরাফেরা করছে, এখানে কোনো ট্রেনও নেই, কিচ্ছু নেই, আমি কাউকেই দেখতে পাচ্ছি না। হয়তো আমি স্বপ্নই দেখেছি, এটা কিন্তু সত্যি হবে না। তো চলো আমি এখান থেকে আমি আমার বাড়িতে চলে যাই, কারণ আমি একটা স্বপ্নই দেখেছি, এটা বাস্তব নয়। তো চলো আমি চলে যাচ্ছি সোজা আমার বাড়ি। তো আমি বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম আমার বাড়ির উদ্দেশ্যে। তো এখানে দেখো একজন মরে পড়ে আছে, এটা দেখে আমার কিন্তু একটু ডাউট লাগলো। তারপর আমি আবার গাড়িটা ব্যাক করে আমি আবারও রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছি। তো চলো তারপরে আমি যা দেখলাম ভাই, সত্যি সত্যি তো choo choo charles ট্রেন এসে গেছে আমাদের শহরে, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ, এবং কতটা ভয়ানক এবং কতটা খাতারনাক। আর দেখো সে কিন্তু আমার সামনেই চলে এসেছে এবং আমার পেছনে পড়ে যাবে মনে হচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে এখান থেকে চলে যাই আমি আমার বাড়িতে। আমি সেই জন্য আমি তাড়াতাড়ি করে আমার বাড়িতে যাচ্ছি। তারপরে যা হলো গাইস, দেখো আমার পেছনেই কিন্তু ট্রেনটা সত্যি সত্যি choo choo charles ট্রেনটা আমার পেছনে পড়ে গেছে এবং আমাকে মারার জন্য তাড়া করছে। আমি কোনো রকম গাড়ির স্পিডটা বাড়িয়ে ওখান থেকে চলে আসলাম। তারপরে আমি আমার বাড়িতে চলে আসলাম। তো ফাইনালি আমি আমার বাড়িতে চলেছি, অনেক কষ্টে বেঁচে ফিরেছি ওখান থেকে, কারণ ট্রেনটা আমার পিছনেই পড়ে গেছিলো, হয়তো আমাকে আরেকটুর জন্য ধরে ফেলতো, আর ধরতে পারলেই কিন্তু মেরে ফেলতো আমাকে। তারপরেও আমার এখন কিন্তু খুবই ভয় লাগছে, আমার মনে হচ্ছে যেন আমি এখনো ওই আওয়াজটা শুনতে পাচ্ছি, ওই ট্রেনটাকে দেখতে পাচ্ছি, এরকম ফিল আসছে। তো চলো আমাকে খুবই ভয় লাগছে, যে কারণে আমি চলে যাচ্ছি ওপরে জিমের রুমে, যাতে choo choo charles ট্রেনটা আমার না কিছু করতে পারে।
তো আমি সেই জন্য চলে এলাম আমাদের জিমের রুমে। তারপরে আমি যা দেখলাম ভাই, দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে চুচু ট্রেনটা। তারপরে আমি চলো নিচে চলে যাই, ট্রেনটা কিন্তু চলে গেছে, আমাকে দেখতে পাইনি। তো চলো আমি নিচে যেয়ে একবার টিভিটা অন করে খবরটা দেখে নিই। অবশ্যই choo choo charles ট্রেনের খবরটা দেবে অবশ্যই।
নিউজ, আমাদের শহরের ট্রেনটা হঠাৎ করে মাটির নিচে চলে গিয়েছে এবং সেইখান থেকে বেরিয়ে এসেছে ভয়ানক choo choo charles ট্রেন, যে কিনা আমাদের শহরের সবগুলো মানুষদেরকে ধরে ধরে একেবারে শেষ করে দিচ্ছে। তাই সবাইকে সাবধানে থাকতে বলা হলো।
আর ভাই খবরে যা দেখলাম, সত্যি সত্যি choo choo charles ট্রেন আমাদের শহরে এসে গেছে। আর এটা আমাদের পুলিশকে জানানো দরকার, সেই কারণে আমাকে যেতে হবে এখন পুলিশ স্টেশনে। তো চলো, আমার গাড়িটা ওইখানে পড়ে গেছে, দেখতেই পাচ্ছ কেলিয়ে শুয়ে আছে। তো আমি গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম পুলিশ স্টেশনে যাওয়ার জন্য। আমাকে পুলিশকে সবকিছু জানাতে হবে যে আমাদের শহরে choo choo charles ট্রেন এসে গেছে। এখানে দেখো রাস্তায় গাড়ি নিয়ে ঘোরাফেরা করতেছে, এরা জানে না choo choo charles ট্রেন এসে গেছে। তো আমি ফাইনালি চলে এসেছি পুলিশ স্টেশনে। আরে কি ভাই, এটা কি? পুলিশটা তো মরে পড়ে আছে ভাই। আমার মনে হচ্ছে ওই ট্রেনটা এখানে এসেছিল, choo choo charles ট্রেনটা, যে কিনা পুলিশ অফিসারটাকে মেরে দিয়ে চলে গেছে। এবারে আমাকেই কিছু করতে হবে, কারণ পুলিশও নেই এখানে, আমার বন্ধুও নেই, তো আমাকেই কিছু একটা করতে হবে। তো আমি চলে যাচ্ছি আমি আমার বাড়ি। তা আমি যতক্ষণে বাড়ি যাচ্ছি ততক্ষণে তোমরা ভিডিওটাকে প্লিজ একটি লাইক করে দাও এবং চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন দাবিয়ে দাও যাতে আমার নেক্সট ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। তো আমি আমার বাড়িতে চলে এসেছি, কিন্তু আমার এখনো খুব ভয় করছে, ওই ট্রেনটার কথা খুব মনে পড়ছে, যে কারণে আমি সোজা আমার জিম রুমেই যেতে হবে, কারণ এইখানে আমার নিচে খুবই ভয় লাগছে, মনে হচ্ছে এক্ষুনি মনে হচ্ছে choo choo charles ট্রেন চলে আসবে। তো আমি সেই কারণে চলে যাচ্ছি আমার জিমের রুমে। ওইখানে যে আমি একটু ভাববো যে কি করা যায়, কিভাবে মারা যায় choo choo charles ট্রেনটাকে। আর আমি এখানে আমার ফোনটা বের করে এখানে ডায়াল করেছি how to kill Choo Choo Charles train. তারপরে আমাকে যা দিল ভাই, এইটা আমাকে বানাতে হবে, এই ট্রেনটা আমাকে বানাতে হবে। তার মানে আমাকে এই থমাস ট্রেনটা বানাতে হবে। এইখানে দেখো, এখানে আমার ফোনে একটা নোটিফিকেশন এসে গেছে, তিনটে পার্টস আমাকে কালেক্ট করতে হবে। যেটা ফার্স্ট কালেক্ট করতে হবে সেটা হচ্ছে এটা, যেটা আমাদের একটা উঁচু র্যাম্পে রাখা আছে, যেটা আমার বাড়ির সামনে। তো আমাকে থমাস ট্রেনটা বানাতেই হবে এই choo choo charles ট্রেনটাকে মারার জন্য। তো আমি চলে যাচ্ছি এখান থেকে নিচে, নিচে গিয়ে আমি আমার গাড়িটা নিয়ে বেরিয়ে পড়বো ওইখানে যাওয়ার জন্য। তো ফাইনালি আমি বেরিয়ে পড়েছি ওই যে আমাদের উঁচু র্যাম্পটা আছে, এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ এটাতেই কিন্তু আছে ওই ব্যাটারি। এটাতে ওঠার চেষ্টা করেছি আমি, আমাকে থমাস ট্রেনের পার্টসটা কালেক্ট করতে হবে। তো আমি ট্রাই করলাম কিন্তু এখানে হলো না, আমি কিন্তু পারলামই না এখানে উঠতে। তো আরও একবার ট্রাই করে দেখি, কারণ আমাকে এর ওপরে উঠতেই হবে। তো সেই জন্য আমি আরও একবার ট্রাই করলাম, আর আমি কিন্তু আবারও ট্রাই করার পর যা দেখলাম, আবার আমি পারলাম না, সোজা কথা। আমি আবারও নিচে পড়ে গেলাম, কিন্তু এটা আর একটুর জন্য হয়তো হয়ে যেত। তো এটা আমি লাস্ট চেষ্টা করছি, তো এটা আমি লাস্ট ট্রাই করলাম এবং আমি মনে হচ্ছে এটা সাকসেসফুল হয়ে যাব। তো দেখা যাক যতক্ষণ না নামছি নিচে। তো ফাইনালি আমি কিন্তু সাকসেসফুল হয়ে গেছি। তো আমি এখানে নেমে পড়েছি, এবারে আমাকে থমাস ট্রেনের পার্টসটা কালেক্ট করে নিতে হবে। তো আমি ফাইনালি থমাস ট্রেনের পার্টসটা কালেক্ট করে নিয়েছি। আর আমি এখান থেকে এবারে আমাদের নেক্সট কি পার্টস আছে, কোথায় আছে সেটা আমাকে আগে চেক করে নিতে হবে। তো চলো আমি চেক করতে চলেছি যে আমাদের নেক্সট পার্টসটা কোথায় আছে। তো নেক্সট পার্টসটা এটা তো ভাই কার শোরুমে, আমাদের যে কার শোরুম আছে ওইখানে আছে এই পার্টসটা রাখা। তো আমাকে সোজা যেতে হবে এখান থেকে কার শোরুমে। তো চলো আমি আমার গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ি কার শোরুমে যাওয়ার জন্য। তো আমি যতক্ষণে কার শোরুমে যাচ্ছি ততক্ষণে তোমরা প্লিজ ভিডিওটাকে একটি লাইক করে দাও এবং চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও যাতে আমার নেক্সট ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। তো চলো আমি কিন্তু ফাইনালি চলে এসেছি আমাদের কার শোরুমে, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। আর এখান থেকে আমাকে কালেক্ট করতে হবে ওই পার্টসটা। তো চলো আমি কার শোরুমের ভেতরে গিয়ে দেখি। দেখি ভাই কার শোরুমে তো একটাও কার নেই, মনে হচ্ছে এখানের যে মালিক ও জানতে পেরে গেছে এখানে choo choo charles ট্রেন এসে গেছে। তো চলো আমাকে যেতে হবে এর ওপরে, এর ওপরেই কিন্তু পার্সটা রাখা আছে, কালেক্ট করতে হবে আমাকে। তো আমি ফাইনালি পার্সটা কালেক্ট করে নিলাম, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে যা হলো আমার সঙ্গে ভাই, ওই ট্রেনটা তো আমার পিছুই ছাড়ছে না। দেখো এইখানেও এসে গেছে আমাকে খুঁজতে খুঁজতে। এই ট্রেনটা কবে পিছু ছাড়বে, আমাকে তাড়াতাড়ি থমাস ট্রেনটা রেডি করতে হবে। তো চলো আমি এখন নিচে চলে যাই। নিচে গিয়ে যেতে গিয়ে আমার সঙ্গে যা হলো, এখানে একটা আছাড় খেলাম এবং আমার ব্লাড ফ্লাড সব বেরিয়ে চলে গেল, আমি কমজোর হয়ে গেলাম। তারপরে এবার আমি এই পার্টসটা কালেক্ট করতে হবে, যেটা আমাদের একটা উঁচু বিল্ডিং এ রাখা আছে, যেটা পৌঁছাতে গেলে আমাদেরকে র্যাম্প কমপ্লিট করে যেতে হবে। তো চলো আমি আগে র্যাম্পের কাছে চলে যাই, এখান থেকে সোজা। আমি যতক্ষণে যাচ্ছি ভিডিওটা উপরে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে লাগা বেল আইকন দাবিয়ে দাও।
তো আমি কিন্তু ফাইনালি চলে এসেছি র্যাম্পের কাছে। তো চলো আমি র্যাম্পটা কমপ্লিট করে নিই। এটা কমপ্লিট করলে কিন্তু আমার থমাস ট্রেনটা রেডি হয়ে যাবে। আমি choo choo charles ট্রেনটাকে খতম করে দিতে পারবো। তো চলো আমি অনেকটা এগিয়ে চলেছি তোমাদের ভালোবাসায়। তোমরা ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আমি কিন্তু ফাইনালি এর উপরে উঠে পড়েছি, কিন্তু এখান থেকে না আরও আমাকে যেতে হবে অনেকটা, কারণ এখানেই শেষ নয়। আর তোমাদের ভালোবাসায় আমার কিন্তু 600টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। এত ভালোবাসার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 thank you এবং ধন্যবাদ। তো চলো, আমার ভিডিও তো ভাইরাল কোনোদিন হবে না, সেটা আমিও জানি, কারণ হয় না আমার ভিডিও ভাইরাল, একটাও ভিডিও ভাইরাল হয় না। তারপরে আমি কাজ করে যাচ্ছি, আশা করছি একদিন না একদিন ভাইরাল হবো। তো চলো, এটাই আমার লাস্ট, এটাকে ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পারলে কিন্তু হবে, নাহলে আমি কিন্তু নিচে চলে যাব। তো ফাইনালি কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি এবং থমাস ট্রেনটা আমি রেডি করতে পেরেছি। তো থমাস ট্রেনটা আমার কালেক্ট করা হয়ে গেছে। এখান থেকে আমি সোজা চলে যাবো একদম নিচে। এখান থেকে আস্তে আস্তে আমি নিচে নামার চেষ্টা করব। তারপরে আমি সোজা চলে যাবো একটা ফাঁকা জায়গায়। এখানে আমি থমাস ট্রেনটা রেডি করে দিলাম। আর এখানে দেখি choo choo charles ট্রেনটাও আসবে। তো এখানে ফাইনালি choo choo charles ট্রেনটাও এসে গেছে, আর আমাদের থমাস ট্রেনটাও রেডি আছে। তো দেখি কে যেতে। তো দেখতে পাচ্ছ থমাস ট্রেনও এসে গেছে, choo choo charles ট্রেনও এসে গেছে। আর আমাদের ফাইনালি কিন্তু এই ও ভাই choo choo charles ট্রেনটা থমাস ট্রেনের উপর ঝাঁপিয়ে পড়লো এবং শেষ হয়ে গেল। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বাই।